প্রিয় দর্শক বিন্দু আসসালাম আলাইকুম সুবর্ণ পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দর্শক বিন্দু স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হলো ভিয়েতনামি বাংলাসি মালতার চারা দর্শক বিন্দু এ যে গাছগুলো দেখেন অনেক ঝাঁকালো এবং প্রত্যেকটা গাছে কিন্তু দেখেন অসংখ্য ফল ধরে আছে আপনার এই মালতাগুলো অনেক সুস্বাদু এবং মিষ্টি হবে আপনার দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু অসংখ্য মাল ভাই আপনি একটু সামনের দিকে প্রত্যেকটা গাছগুলো একটু দেখেন এই যে দেখেন আর মালতার সাইজ কিন্তু এক একটার ওজন প্রায় আপনার সাতশো আটশো গ্রাম এখনই হবে আরো বড় হবে প্লাস হইলো দেখেন গাছগুলো কিন্তু অনেক ঢাকার লোক যারা এই ফল সহ চারাগুলো সংগ্রহ করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমাদের চারা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে পাঠাইয়া থাকি আমরা দশবিন্দু আমাদের কাছে কিন্তু দুই একটা চারা না আমাদের কাছে ইউজ পরিমাণ চারা আছে যারা এই চারাগুলো নিতে ইচ্ছুক যত পিস লাগে তত পিসে আমরা দিতে পারব